আপনার নজরে চেয়ে দেখেন বারোই শরীফ ঈদে মিলাদুন নবী সিংড়ার জমিন আল্লাহ মইনিয়া রহমানি আঞ্জুমানিয়া খানকায় বসে আপনার গোলামদের নিয়ে আমি গুনাহগার খাকসার নালায়েক হাত দুইটা বাড়ায় দিলাম। ও মালিক, নবীর পাগলেরা থাকতে পারে নাই, গরমকে উপেক্ষা করে হাজিরা দিয়েছে। মাওলা রে, যা কিছু পড়লাম ভুল ভ্রান্তি মার্জনা করে হাদিয়া টুকুন সোনার মদিনা পৌঁছে দেন। মালিক, তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা সাহিত্য সকল আর রয় পৌঁছে দেন। বিশেষ করে আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়াবাসী, গ্রামবাসী, গোরস্থানবাসী, কার জানি মা নাই, কার জানি আব্বা নাই, সকলার কবরগুলো আল্লাহ জান্নাত বানায়া দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, এই সিংড়ার জমিনে আহলে সুন্নি, বিশেষ করে মাওলা বিভিন্ন দরবার থেকে আগত ভাইটাল পয়েন্টে আছেন মাইজভান্ডারিয়া দরবারের খলিফা বৃন্দ, রব্বুল আলামিন অর্থ দিয়া, শ্রম দিয়া, ভালোবাসা দিয়া, মেহনত দিয়া ঈদে মিলাদুন নবীর জান্নাতের বাগান সাজাইছি। মালিক, আজকে এখানে যেমনে বসছি মহাসর ময়দানে, আল্লাহ এছাড়া অন্যান্য যারা তরিকা পিপাসু মানুষ, সকল দরবারের মানুষগুলোকে নিয়ে হাত বাড়াইয়ে দিলাম। আল্লাহ তাআলা, এই পাগলেরা কি চায় দিয়ে দেন, আপাত বিপদ বালা মুসিবত দূর করে দেন, রোগমুক্ত শোকমুক্ত পেরেশান মুক্ত জীবন দিয়ে দেন। ও মালিক, ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন, চাকরি বাকরি প্রমোশন দিয়ে দেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ তাআলা, এ নবীর পাগলদেরকে কবুল আর মঞ্জুর করে নেন, দুনিয়ার সমস্ত ঝড় ঝাপটা থেকে আল্লাহ আপনি হেফাজত করুন, এ দরবারকে কবুল আর মঞ্জুর করে নেন। ও মালিক, খলিফা বৃন্দদের নিয়ে হাত বাড়াইলাম মালিক রে আল্লাহ, ওনাদের ওসিলা ওনাদের মুরিদ মুত্তাকির গুনাহগুলো মাফ করি, আপনার প্রেমের ভান্ডার কবুল আর মঞ্জুর করে নেন। হায় আল্লাহ তাআলা, একজন অসুস্থ মানুষ দোয়া চায়, ও আল্লাহ আমার ভাই, আল্লাহ আমার ভাইয়ের মেয়ে অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে এই ঈদে মিলাদুন্নবীর ওসিলায় কুল্লি শেফা আজলা দিয়ে দেন। আল্লাহ দেশ এবং দেশের বাইরে যারা আছেন দয়াল নবীর প্রেমে আল্লাহ তাদের রহমত বরকত দিয়ে দেন। হায় আল্লাহ তাআলা, পাশেই তো গোরস্থান, হ্যাঁ কত মানুষ নিজের হাতে দাফন করে দিয়েছে। হায় আল্লাহ তাআলা, এই কবরস্থানের মানুষগুলো কি ঈদে মিলাদুন নবীর ওসিলায় মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ এই তো মইনিয়া দরবারিয়া খানকার মধ্যে আল্লাহ যেনারা ঘুমায় আছে স্বামী স্ত্রী দুইজন মাফ করে দেন, কবুল করে নেন। আল্লাহ যারা খেদমতের দায়িত্বে আছে, আল্লাহ আমার প্রশাসন ভাইয়েরা দায়িত্বে রয়েছে, কতক্ষণ গরমের মধ্যে বসে বসে নবীর প্রেমের আলোচনা শুনেছে মালিক রব্বুল আলামিন। যদিও গায়ের মধ্যে জুব্বা নাই, টুপি নাই, তবু আপনার ক্যামেরার মধ্যে ছবিটা লেন্স দিয়ে হায় আল্লাহ তাআলা, এই মাহফিলকে লক্ষ্য করে যারা ভালোবাসার টানে দান দক্ষিণা করলো, হাদিয়া পেশ করলো, আল্লাহ সকল আর হাদিয়া কবুল আর মঞ্জুর করে নেন। কে কি চায় দিয়ে দেন মালিক, প্রতি বছর যেন এটা উদযাপন করতে পারি তৌফিক দিয়ে দেন। ইয়া রব করম তু আগার করেন এ দোয়া के महफिल क़यामत के दिन मुसीबत के उद्दे हम लोगों को नजात के वसीला बना दे अल्लाह। अतकब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम वतुब अलैना मौलाना इन्नका अंतत तव्वाबुर रहीम। बहक ला इलाहा इल्लल्लाहु मुहाम्मादुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সঠিক টাইমে আসাদ পানি দাও একটু ভাই।